26,000 টাকা পুঁজি দিয়ে একটা ঠেলা গাড়ি আমরা বানিয়েছিলাম, আমি আর আমার হাজবেন্ড দুজন মিলে। তো সেখান থেকে আমাদের পাড়াতেই, মানে আমি অজয়নগরে থাকি, অজয়নগর ইয়াম্বার বাইপাসের পাশে, তো সেখানে এক সার্ভিস রোডের মধ্যে আমাদের ঠেলা গাড়ি নিয়ে জার্নি শুরু।
লকডাউনে ঠেলাগাড়িতে ব্যবসা শুরুমৌমিতা মিস্ত্রির হাত ধরে মোমো চিত্তের 17তম আউটলেট খুলল হাওড়ার কালীকুন্ডু লেনে। মোমো এখন শহরে মানুষের জীবনের একটা অঙ্গ হয়ে উঠেছে। মোমো প্রিয় তরুণী এটা ভালোই বুঝেছিলেন, তাই মোমোকে মানুষের মনে জায়গা করে দিতে নাম দিয়েছিলেন মোমো চিত্তে। ঠেলা গাড়িতে মোমো ব্যবসা শুরু করে আজ মোমো চিত্তের 17টি আউটলেটের মালিক তিনি। জোর গলায় এই তরুণী জানালেন, কোনো কেন্দ্রীয় সরকারি চাকুরের থেকে মাস গেলে বেশি আয় করেন তিনি। মহামারীর চোখ রাঙানিতে চাকরি গিয়েছিল অজয়নগরের তরুণীর মৌমিতা মিস্ত্রির। প্রথমে তিনি বুঝে উঠতে পারেননি কিভাবে এই ধাক্কা সামলাবেন। পরে অবশ্য ঘুরে দাঁড়িয়েছিলেন মৌমিতা। পকেটে অর্থের অভাব ছিল, কিন্তু মনে ছিল অসম্ভব জোর। ঠেলা গাড়িতে মোমো ব্যবসা শুরু করে আজ মৌমিতার 17 নম্বর মোমো চিত্তের আউটলেটের উদ্বোধন হলো হাওড়া কালীকুন্ডু লেন পাকুড়তলা কালী মন্দিরের নিকটে। মোমো প্রেমীদের জন্য, বিশেষ করে ইয়াং জেনারেশনের কাছে এই মোমো চিত্তের আউটলেট খোলায় এলাকাবাসীদের বেশ সুবিধাও হবে।
খুব সুন্দর, বেশ ভালো, স্টাফিংটা খুব সুন্দর, টেস্টি আছে।
আচ্ছা,
মুখে দিলে পুরোপুরি মেল্ট হয়ে যাচ্ছে।
এই যে মোমো চিত্তে মোমোর দোকানের যে ওনার মৌমিতা দি, তার অনেক স্ট্রাগলের পরে সে এখন 17টা কাউন্টার খুলেছে মোমো চিত্তে। আর সেটা যে কতটা এত মানে 17টা কাউন্টার যে খুলেছে, সেটা যে কেন খুলতে পেরেছে, তার পেছনে যে এতটা উনি সাকসেস পেয়েছেন সেটা যে কেন, সেটার মোমোটা খেয়েই আমরা বুঝতে পারছি।
এদিন মৌমিতা ছাড়াও উপস্থিত ছিলেন আন্দুল মোমো চিত্তে আউটলেটের মালিক পূজা চক্রবর্তী। নিজের রোজগার প্রসঙ্গে মৌমিতা বলেন, যে কোনো কেন্দ্রীয় সরকারি চাকুরের থেকে আমি বেশি রোজগার করি এটুকু বলতে পারি। পরিবার এবং কাছের মানুষজনের খেয়ালও রাখতে পারি। প্রতিদিন বহু মহিলারা কাজের জন্য ফোন করেন, তাদের পাশে দাঁড়াতে চাই। কালীকুণ্ডু লেনের মোমো চিত্তে আউটলেটের মালিক পূজা চক্রবর্তী জানান, হরেক রকমের মোমো রয়েছে মোমো চিত্তের মোমোর তালিকায়, যা মোমো প্রেমীদের জন্য বেশ ভালো লাগবে বলে আশাবাদী তিনি। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
জুলাই মাসে। তো অ্যাকচুয়ালি বেসরকারি যেহেতু জব করতাম, তো চাকরিটা চলেও গেছিলো, সাথে ইচ্ছাও ছিল নিজে কিছু করব, ব্যবসা করব। তো সেই নিয়ে মাত্র স্বল্প, একদম স্বল্প পুঁজি দিয়ে 26,000 টাকা পুঁজি দিয়ে একটা ঠেলা গাড়ি আমরা বানিয়েছিলাম, আমি আর আমার হাজবেন্ড দুজন মিলে। তো সেখান থেকে আমাদের পাড়াতেই, মানে আমি অজয়নগরে থাকি, অজয়নগর ইয়াম্বার বাইপাসের পাশে, তো সেখানে এক সার্ভিস রোডের মধ্যে আমাদের ঠেলাগাড়ি নিয়ে জার্নি শুরু, যে মোমো নিয়ে কিছু করব। তারপরে আস্তে আস্তে ওখান থেকে হাইল্যান্ড পার্কে আমাদের শিফট হলাম কিছু রিজনের জন্য। তো ওই হাইল্যান্ড পার্ক থেকে আমাদের নতুনভাবে আমরা স্টার্ট আপ করলাম আবার, সেখান থেকে একটা একটা করে আজকে আমাদের 17টা আমাদের আউটলেট কমপ্লিট। প্রথম কাউন্টার হচ্ছে আমাদের ঠেলাগাড়িতে অজয়নগরে যেটা ছিল সেটা আমাদের প্রথম কাউন্টার। সেখান থেকে আমরা ওটা জুলাই মাসে শুরু করেছিলাম। তারপর যখন দেখলাম যে মানুষ ঠিকভাবে জায়গাটাকে চিনতে পারছে না, তো মানুষকে লোকেট করানোর জন্যই আমার বাড়ির পাশেই হাইল্যান্ড পার্ক মেট্রোপলিস মলের ঠিক সামনে, ওখানে গভর্নমেন্ট প্রোভাইডেড অনেক দোকান রেন্টে দেওয়া হয়। তো সামান্য রেন্ট নিয়ে ওখানে আমরা আমাদের জার্নি নতুন করে শুরু করি। তো সেখান থেকেই আবার নতুন করে আমরা শুরু করে আজকে আমাদের 17তম আউটলেট ওপেন হলো। কারণ যখন শুরু করেছিলাম সেই টাইমটা ছিল আমাদের মানে সবার কাছে একটা খুবই খারাপ সময়, প্যান্ডামিকের সময় 2020 সালে। তো সেখানে আমার জার্নিটা কিন্তু একদম শুরু হয়েছিল একেবারে সাদামাটা একটা ঠেলাগাড়িতে। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে হাওড়া ময়দানে আমাদের 17তম আউটলেট ওপেন হলো। তো এটার তফাৎটা অনেকটাই।
আউটলেটটা বলবো যে মৌমিতাকে আমি অনেকদিন আগে থেকেই ফলো করছি মোমো চিত্তে। তো ওকে দেখে আমি খুব ইন্সপায়ার হয়েছি যে ও একটা মহিলা হয়ে এতটা এগিয়েছে, তো ওকে দেখেই আমার এটা এই পথে আসা। আর আমি নিজে মোমো খেতে খুব ভালোবাসি, তো সেই হিসেবে যে মোমো নিয়ে লোককে খাওয়াতে আমি খুব ভালোবাসি, সেই হিসেবে ওই জন্যেই এই পথে আসা। স্বপ্ন এটাকে অনেক বড় করা, সবাইকে ভালোভাবে সার্ভ করা, সবাই যাতে স্যাটিসফাই হয় সেটাই। এখানে মোমো বলতে এখানে অনেক ধরনের ফিউশন মোমো পাওয়া যায়, যেমন ধরুন chicken burst, chicken Afghani, pan fry, তো সেগুলো তো ভালোই লাগে। প্লাস এখানে মোমো চিকেনের স্টাফিং যেটা খুব ভালোবাসে, ওই জন্যেই লোক প্রথম দিন থেকেই এতটা হিউজ লোকের ভিড় হয়ে যাচ্ছে। তো সেই হিসেবেই এখানে মোমোটার জন্যই অত আমি এইটার দিকে এগিয়েছি। আমার chicken cheese burst, chicken Afghani এইগুলো খুব ভালো লাগে। আমি সবাইকে সাজেস্ট করবো ওগুলো একবার ট্রাই করে দেখতে। দাম তো রিজনেবল, 129, 119 এরমই, এর বেশি তো নেই। ওই হ্যাঁ, স্টিম মোমো 58-এও আছে, 58, 60।
স্টিম মোমো 70-এও আছে।
তারপর এমনি স্টিম তো 89-এও হয়ে যায়, 89 থেকে স্টার্টিং আমাদের।